মাথার প্রবলেম আছে, এই এরা এরা আঙ্কেল এসছে, দিচ্ছে তোমাদের, ঠিক আছে? নিচে অনুষ্ঠান হচ্ছিল, তোমাদের এখানেও এসছে। তোমরা যদি কিছু জিজ্ঞাসা করতে চাও করতে পারো, স্যারও তোমাদের কিছু জিজ্ঞেস করলে তার উত্তর দিও, ঠিক আছে? ঠিক করে হ্যাঁ দাও অনন্যা।
এটা আমি সামান্য একটা জিনিস এনেছিলাম তোমাদের জন্য, নতুন আলাপ হলো তো, এটা একটু অতি সামান্য, কিন্তু তো আমি এসেছি আর খালি হাতে আসবো
ও খুব ভালো ছেলে, রাজু খুব ভালো ছেলে।
ভাই।
আয়। ও আবার খুব খেলাধুলা করতেও খুব ভালো ছেলে, ওই ওই যে সুরেশ, কিন্তু এই খেলাধুলার থেকে থেকে একটুখানি খারাপ সঙ্গে চলে গেছে, এখন এখানে আছে, চেষ্টা করছে নিজেকে শুধরানো।
বারাসাতের হৃদয়পুরে Aradhana social development and organisation দ্বারা পরিচালিত নিঃস্ব নাবালক এবং নাবালিকাদের হোমে সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক মাননীয়া সর্বাণী চক্রবর্তীর আন্তরিক আমন্ত্রণে উপস্থিত ছিলেন জাতীয় আন্তর্জাতিক স্তরের পুরস্কারপ্রাপ্ত বরেণ্য সমাজসেবী মাননীয় অনির্বাণ সামন্ত মহাশয়। মূলত সংস্থা পরিদর্শন ছাড়াও ওনার সুপরামর্শে এই সামাজিক এবং উন্নয়ন সংস্থাটির অগ্রগতির লক্ষ্যে ওনাকে আমন্ত্রণ জানানো এবং অনির্বাণ বাবুর মতন একজন সুযোগ্য, সৎ, নিঃস্বার্থ, উচ্চ মনের সমাজসেবী মানুষকে পাশে এবং সাথে পেলে উনি অত্যন্ত গর্বিত ও আনন্দিত বোধ করবেন বলে জানান সংস্থার কর্ণধার সর্বাণী চক্রবর্তী। এদিন অনির্বাণবাবু আরাধনা সামাজিক এবং উন্নয়ন সংস্থার দ্বারা পরিচালিত আবাসিক নেশামুক্তি কেন্দ্রের ছেলেদের সমাজের মূল স্রোতে ফিরে আসার জন্য সুপরামর্শ দেওয়া ছাড়াও ওদের হাতে বিস্কুট, মিষ্টি ও ফ্রুটি তুলে দেন। এদিন অনির্বাণবাবু এইচআর প্লাস বাংলাকে যা বললেন শুনুন।
সর্বাণী ম্যাডামের ব্যাপারে কিছুই বলা যাবে না, মানে যেটুকু বলবো সেটুকুই কম বলা হয়ে যাবে। কারণ উনি এমন একটা মানুষ যে মানুষটা এতটা জীবনের কাজ অনেকেই করেন, স্যাক্রিফাইস করেন, এতটা স্যাক্রিফাইস করে যিনি জীবনের ব্রতটাই নিয়েছেন যে আমি এই অনাথ বাচ্চাদের, যাদের শিশুদের, তাদের সমাজের মূল স্রোতে লেখাপড়া শিখিয়ে মানুষ করে মূল স্রোতে ফেরাবো। হ্যাঁ, ছেলে মেয়ে বোধ উভয়ই আছেন, প্রায় পঞ্চাশ জন আছেন। প্লাস ওনার একটা কনসেপ্টও আছে, ওনার পাশে একটা নেশা মুক্তি কেন্দ্রও আছে দেখলাম, যারা নেশার প্রতি আসক্তি হয় তাদের, তাদেরকেও পুরো সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। তাছাড়া তিলজলাতেও, কলকাতার তিলজলাতেও একটা খালপাড়ের যে দুস্থ বাচ্চাগুলো আছে বা তারা যারা যুব সমাজ, যারা অবক্ষয়ের দিকে যাচ্ছে, তাদেরও সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার যে একটা ভাবনা চিন্তা আছে। যদিও ওনার এখনও একটা কাজ বাকি আছে, পরিকল্পনা, যেটা উনি করতে চলেছেন খুব শীঘ্রই, যেটা হচ্ছে উনি দেখছি যে একটা বৃদ্ধাশ্রম অনাথ আশ্রমের কনসেপ্ট একসঙ্গে, যে ঠাকুমা দাদুরা তাদের নাতি নাতনি পাবে, নাতি নাতনিরা তার ঠাকুমা দাদু পাবে, যারা আগে ছোটবেলা রামায়ণ মহাভারতের গল্প শুনতো, ঠাকুমা দাদুর আদর পেত, সেই জায়গাটা উনি ফিরিয়ে দিতে চাইছেন, যাতে সমাজকে একটা সু- সুশিক্ষিত সমাজ হিসাবে গড়ে তোলার ব্রত উনি নিয়েছেন। সেটার জন্য ওনার সম্বন্ধে কি বলবো, মানে আমার জানা নেই ওনার সম্বন্ধে কি বলা উচিত, আমার ভাষা আমার কাছে নেই। আমি ওনার সম্বন্ধে মানে আমি খুব আহ, কি বলবো, আমি নিজে ধন্য গর্বিত যে এই মানুষটার সন্ধান আমি মানে উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন বা আমি আসতে পেরেছি এখানে। সুতরাং এনার জন্য কোনো ধন্যবাদ কৃতজ্ঞতাই যথেষ্ট নয়। আজকে ওনাদের একটা অ্যাম্বুলেন্সও আছে এবং একটা মোবাইল ভ্যান, মেডিকেল ভ্যানও আছে দেখছি, যারা দূর দূরান্তে কামে গিয়ে চিকিৎসা করবেন এরকম একটা স্কিম ওনারা নিয়েছেন।
মেডিকেল, হ্যাঁ।
তো সেটা উনি দিনের পর দিন কিন্তু কাজটাকে বাড়িয়ে চলেছেন বা কাজে এ, করে চলেছেন দীর্ঘদিন ধরে। এবং এটা আজ শুনলেন উনিশশো পঁচানব্বই সাল থেকে উনি বলছেন, তারপর দু হাজার তিন সাল থেকে এনজিওটা শুরু হয়েছে। উনি নিজের জীবনটাই এখানে ওনার হাজব্যান্ডও সহযোগিতা করছেন এবং ওনার দিদি তো সারা জীবন এখানে উৎসর্গ করেই দিয়েছেন, এতগুলো নিখুঁতভাবে চালিয়ে যাচ্ছেন। সুতরাং এই মানুষটার সম্বন্ধে কি বলবো, এটা মানে আমাদের কাছে দেবী তো বটেই, উনি আমার কাছে খুবই বড় কথা বলি, এটা বলতে পারলাম।